কত বেলা হয়ে গেল, বৌদি আবার কিছু বলবে নাকি কি জানি। যাই তো, তারপরে দেখা যাক কি হয়। তাড়াতাড়ি ঘরটা মুছে নি বাবা, এখনই আবার বলবে, চেঁচামেচি করবে।
এই এত দেরি হলো কেন গো?
আর বলবেন না বৌদি, আর মেয়েটাকে দেখতে এসেছিল।
ও, সব ঠিকঠাক হয়ে গেল?
হ্যাঁ, ওই প্রায় হয়েছে।
দেরি করে এলে কি আমার চলবে বলো?
আরে একটা দিন তো, রোজ তো আর হয় না। বাড়িতে কুটুম এসেছিলো তো, তাই একটু দেরি হয়ে গেছে।
তাড়াতাড়ি নাও। বাবা, এত সেজেছো কেন?
মেয়েকে দেখতে এসেছিল, একটু সাজতে হবে না?
মেয়েকে দেখতে এসে তো তুমি এত সেজে গুজে বসে আছো কেন?
আমার মেয়ে বলেছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, একটু সেজে গুজে থাকবে, তাই আমি সেজেছি। আমার মেয়ে বলেছে শ্বশুর বাড়ি থেকে যখন তখন লোক আসবে, আর পরের বাড়িতে কাজ করলি বা।
বাবা, দেখো বাপু, তোমার মেয়েকে দেখতে এসে তোমাকে না পছন্দ হয়ে যায়।
এই রাম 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 রাম, একদম বলবেন ওসব কথা, একদম বলবেন না। ওটা আমার মেয়ে, আমার জামাই।
নাও নাও, তাড়াতাড়ি কাজ করো।
বৌদি বলি, মেয়ের বিয়ে তো ঠিক হলো, আমরা তো গরিব মানুষ, পাঁচ বাড়িতে খেটে খাই, তাই তোমার কাছে একটা আবদার করছি।
কি?
বলতেও লজ্জা করছে,
আরে বলেই ফেলো তো।
আর বিবেকও খুব বানছে, কি যে করি, আবার না বললেও নয়।
এই বলেই ফেলো, অত নাটক করো না।
ও বৌদি, বলছি গলার হারটা যদি আপনি দেন তাহলে খুব ভালো হয়।
কি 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 বললে?
আরে গলার হার দেবেন?
কি? ওরে বাবরে, ওরে বাবরে, ও ও ও।
কি হলো, কি হলো বৌদি, কি হলো? এই রে, এবার তো আমি বিপদে পড়ে যাব। কি জানি বেঁচে আছে তো আবার। আমি চলে যাই বাবা, উঠুক দিয়ে আবার বলবো এসে। পালাই বাবা, কেটে পড়ি আমি, সব নিয়ে কেটে পড়ি আমি।
এই কোথায় গেল? এই কোথায় গেল রে? এ মনে হয় চলে গেছে, এই চলে গেছে মনে হচ্ছে। কোনি আসবে, ওকে দেখে নেয় আমি অজ্ঞান হয়ে যাব। আবার যখন হাড়ের কথা বলবে না, তখন আবার অজ্ঞান হয়ে যাব। ও যে ঠেলা, 1 লাখ টাকা ভরি সোনার দাম, আবার বলছে কি না গলার হারটা দিতে।
ওই তো বৌদি আবার উঠেছে, যাই বলি গা ওই হারের কথা, যাই। ও বৌদি।